তোমরা কেমন আছো? আজকে আমরা আলোচনা করব 7ই ডিসেম্বর 2024, মানে এই সপ্তাহে কর্মসংস্থান পেপারের নতুন আপডেট। তাহলে চলো দেখে নিই এই সপ্তাহে কর্মসংস্থান পেপারের নতুন আপডেট কী আছে তোমাদের জন্য। দেখো, প্রথমবার হেডলাইনগুলো দেখে নাও। দেখো কী বলেছে, দক্ষিণ পূর্ব রেলে 1785টি অ্যাপ্রেন্টিসের ভ্যাকেন্সি আছে। যোগ্যতা কি? মাধ্যমিক সঙ্গে আইটিআই পাস। তাহলে দক্ষিণ পূর্ব রেলে 1785টি ভ্যাকেন্সি অ্যাপ্রেন্টিসের বার হয়েছে। মাধ্যমিক পাস লাগবে, সঙ্গে আইটিআই, মাধ্যমিক ও আইটিআই পাসদের জন্য। তারপর কী বলেছে, আপার প্রাইমারি পার্শ্ব শিক্ষকদের নিয়োগ প্রক্রিয়া শুরু। আপার প্রাইমারি পার্শ্ব শিক্ষকদের নিয়োগ শুরু। নাভাল ডক ইয়ার্ডে 275টি অ্যাপ্রেন্টিস নেওয়া হবে। তারপর মাদ্রাসা, তোমরা যে মাদ্রাসা সার্ভিসে ফর্ম ফিল আপ করেছো, মাদ্রাসার ফল এ মাসে বাড়বে, মানে ডিসেম্বরে বাড়বে। তারপর দেখো কোস্টগার্ডে 140টি অফিসার। তারপর কী আছে দেখো, ম্যাগাজন ডকে 234টি কর্মী নেওয়া হবে। তারপর ব্যাংকে উৎকর্ষ স্মল ফাইন্যান্স ব্যাংকে ভ্যাকেন্সি আছে। তারপর 84টি অ্যাসিস্ট্যান্টের ভ্যাকেন্সি আছে ভারত ইলেকট্রনিক্স লিমিটেড। আজকে আমরা আলোচনা করবো মূলত, দেখো রেলের তোমরা মোটামুটি যোগ্যতা কী সেটা তোমরা অনেকেই জানো। আর প্রায়ই মাঝে মাঝে রেলের ভ্যাকেন্সি শুরু হয়, আর আইটিআই কিন্তু এটাতে মাস্ট। দেখো এই সপ্তাহে কর্মসংস্থান পেপারে আমি দেখেছি সেরকম গুরুত্বপূর্ণ আপডেট কিছু নেই, কিন্তু যারা কিছু কিছু আছে, যেমন দেখো আপার প্রাইমারি 500 শিক্ষকদের নিয়োগ শুরু হবে। তা মাদ্রাসার ফল এই মাসে বাড়াবে। তারপর দেখো এই যে ব্যাংকে তোমরা জানো যে এখানে কি বলেছে, ব্যাংকে 65% নম্বর পেয়ে থাকলে যে কোনো শাখায় গ্র্যাজুয়েট ছেলেমেয়েরা আবেদন করতে পারবে উৎকর্ষ স্মল ফাইন্যান্স ব্যাংকে। তারপর দেখো ম্যাগাজন ডকে 234টি ভ্যাকেন্সি আছে ম্যাগাজন ডক। এই সপ্তাহে কিন্তু কর্মসংস্থান পেপারে সেমন কোনো আপডেট নেই, তার জন্য আমি ভিডিওটি বেশি বড় করব না। তারপরে কী আছে, এই দেখো তোমরা যারা যে কোনো কোম্পানিতে অনেকেই মেসেজ করো যে দাদা কোনো কোম্পানিতে বা কোনো যে কোনো কাজে যদি কোনো আপডেট থাকে, দেখো এখানে এমন একটা দেখো কি বলেছে, দেশের সেরা অটোমোবাইল কোম্পানিতে নিয়োগ হবে। কি বলে, দেশের সেরা অটোমোবাইল কোম্পানিতে নিয়োগ হবে।
দেখো, দেশের অন্যতম সেরা অটোমোবাইল কোম্পানি হোন্ডা মোটরস এর রঘুনাথগঞ্জের showroom accountant, network manager, sales executive, sales পদে বেশ কিছু ছেলেমেয়ে নেওয়া হচ্ছে। অটোমোবাইল ইন্ডাস্ট্রিতে 3 বছরের অভিজ্ঞতা থাকলে service manager, network manager, sales executive, sales manager পদে আবেদন করা যাবে। এটা হলো মুর্শিদাবাদ, মূলত মুর্শিদাবাদ। তোমরা মুর্শিদাবাদে যেসব ছেলেমেয়েরা আশেপাশে যেসব ছেলেমেয়েরা আছো, যারা মনে করো যে কোনো পড়াশোনার সাথে সাথে কোনো কাজ করতে যাও, তাহলে এখানে তোমরা কিন্তু যোগাযোগ করতে পারো। দেখো, শাখা পাশ হলে ট্যালি সফটওয়্যারের দক্ষ হলে অ্যাকাউন্টেন্ট পদে আবেদন করা যাবে। অভিজ্ঞ অনুযায়ী আকর্ষণীয় মাইনে পাবে। ইচ্ছুক প্রার্থীরা সিভি পাঠার এই হোয়াটসঅ্যাপ নম্বরে, মানে তোমাদের বায়োডাটা এই হোয়াটসঅ্যাপ নম্বরে পাঠাতে হবে। আর বিশদ জানতে এই মেল আইডিতে বা এই নম্বরে কল করতে হবে, ঠিক আছে? আমি দেখে দেখে দিচ্ছি। দেখো, এখানে তোমরা ডিটেলস পেয়ে যাবে। কী বলছে, রঘুনাথগঞ্জের শোরুম, মানে এটা মুর্শিদাবাদের আশেপাশে যেসব ছেলেমেয়েরা আছো, তোমরা পার্ট টাইম কোনো যদি কাজ করতে যাও, এখানে তোমরা কিন্তু এখানে মোবাইল নাম্বার দেওয়া আছে, মেল আইডি দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, তোমরা কিন্তু এখানে যোগাযোগ করে নিতে পারো পার্ট টাইম কাজের জন্য। এটা মূলত মোটর সাইকেল শোরুম। তারপর কী আছে? তারপর দেখো, এখানে এই যে এই বাঁ সাইডের চারটিতে আছে যে কোন পরীক্ষার ফর্ম ফিল আপ এখনও চলছে, আর ডান সাইডের চারটিতে কোন পরীক্ষা ফর্ম ফিল আপ এখনও, কোন পরীক্ষা কবে হবে। এখানে কিন্তু রাজ্য, কেন্দ্র সব পরীক্ষা এখানে অ্যাড করা আছে। আর ডান সাইডেও সেম একই ব্যাপার। যেমন দেখো, SSC, CAPF constable, Assam rifle, দেখো পরীক্ষার কতগুলো ডেট আছে, ওয়েবসাইট দেখো এসএসসি। আর হ্যাঁ বন্ধুরা, আমি তোমাদের একটা কথা বারবারই বলি, তোমরা যারা প্রিপারেশন নিচ্ছ, বেশি করে রাজ্যের যেসব পরীক্ষাগুলো হয় সেগুলোতে ফোকাস না করে কেন্দ্রের যেসব পরীক্ষাগুলো হয় সেগুলোতে ফোকাস করতে, যেমন কি এসএসসি, ব্যাংক, রেলওয়ে, এইসব জায়গাগুলোতে ফোকাস করতে, কারণ সেখানে এখানে তোমাদের মেধার ভিত্তিতে নিয়োগটা হয়। তাহলে আজকে আমি ভিডিওটি বেশি বড় করবো না। এই সপ্তাহে কর্মসংস্থান পেপারে তেমন কোনো বড় কিছু আপডেট নেই। আর বড় কিছু আপডেট হলে তোমরা জানো যে আমি প্রতি সপ্তাহেই আমার এই চ্যানেলে কর্মসংস্থান পেপারে যে আপডেট হয় সেটা আমি তোমাদের দিয়ে দিই। আর তার জন্য তোমাদের অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, বেল আইকন অন করে রাখতে হবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দিতে হবে। তাহলে আজকের জন্য এতটুকুই। তোমরা সবাই ভালো থেকো, ধন্যবাদ।